সবাই চায় সুখ, সবাই চায় শান্তি, কেউ চায় টাকা, কেউ চায় সম্মান। সবাই দুনিয়া নিয়ে ব্যস্ত, কিন্তু সত্যিকার সুখ সে তো আসে আল্লাহর উপর ভরসা থেকে। আজ আমি বলছি এক মুচির গল্প, যার ইমান ছিল পাহাড়ের মতো অটল। একটি গ্রামে ছিল এক গরিব মুচি। তার ছিল না বড় কোনো দোকান, না ছিল অনেক টাকা। তবুও সে ছিল সবচেয়ে সুখী, সবচেয়ে শান্ত, কারণ সে জানত রিজিক দেয় একমাত্র আল্লাহ। আর আজ আমরা সেই রিজিক নিয়ে খুব হয়রান। প্রতিদিন সকালে দোকান খোলার আগে সে 2 রাকাত নামাজ পড়ত। তারপর বলতো, হে আল্লাহ, রিজিক তোমার হাতে, আমি শুধু চেষ্টা করব। একদিন গ্রামের এক ধনী ব্যবসায়ী এলো তার দোকানে। সে অবাক হয়ে জিজ্ঞেস করল, তুমি কি বড়লোক হতে চাও না? মুচি হেসে উত্তর দিল, চাই, কিন্তু জান্নাতে, এই দুনিয়ায় নয়। ব্যবসায়ী বলল, তোমার তো কিছুই নেই, এত অল্পে কিভাবে শান্ত থাকো? মুচি বলল, আমার আছে নামাজ, আছে দোয়া, আর সবচেয়ে বড় যে জিনিস আছে আল্লাহর উপর ভরসা। বছর যায়, সময় বদলায়, কালের বিবর্তনে একদিন সে ব্যবসায়ী সব কিছু হারিয়ে দেউলিয়া হয়ে গেল। এখন সে পথের ফকির। তবে অবাক করার বিষয় হলো, মুচি সেই ছোট্ট দোকান এখনো আগের মতোই আছে। মুচি এখনো আগের মতোই হাসছে, কাজ করছে, নামাজ পড়ছে। ব্যবসায়ী জিজ্ঞেস করল, তুমি এখনো কেমন করে এত শান্ত থাকো? মুচি উত্তর দিল, আমি আমার রিজিক শুরু থেকেই আল্লাহর হাতে দিয়ে দিয়েছিলাম, তাই তিনি আমাকে কখনো নিরাশ করেননি। ভাই ও বোনেরা, আল্লাহ যা রিজিকের দায়িত্ব নেন সে কখনো অভাবী হয় না। আল্লাহর উপর তাওয়াক্কুল করতে হয়, কারণ যার ইমান মজবুত তার ভিত কখনো ভাঙে না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, আর মনে রাখুন যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্য যথেষ্ট। সূরা আত-তালাক আয়াত 3।